মানুষের যত সমস্যা পেটে, গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, বদহজম, আমাশা যেমন কিছু মানুষকে ভোগায়, তেমনি পায়খানার কোনো বেগ না থাকা এবং নিয়মিত পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় অনেকেই ভোগেন। এমন অনেকেই আছেন যাদের পায়খানার কোনো বেগ আসে না, 3-4 দিন পায়খানা হওয়ার কোনো লক্ষণ দেখা যায় না। কারো কারো অনেক কসরত করে সামান্য বেগ এলেও মল খুব অল্প পরিমাণে হয়, নতুবা পায়খানা না হয় শুধুই বায়ু নিঃসরণ হয়। আবার কিছু মানুষ আছেন যারা বলেন বিড়ি না খেলে আমার পায়খানা হয় না। আসলে আমাদের শরীরকে ফিট রাখতে এবং মন মেজাজ ভালো রাখতে নিয়মিত পেট পরিষ্কার হওয়াটা দরকার। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি পায়খানার বেগ না থাকলে এবং নিয়মিত পেট পরিষ্কার না হলে কি করবেন তা নিয়ে আলোচনা করেছি। আমি এমন কয়েকটি হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধগুলো পায়খানার বেগ আনতে এবং নিয়মিত পেট পরিষ্কার করতে দারুণ কার্যকরী। আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নিয়মিত পেট পরিষ্কার হওয়া একটা স্বাভাবিক শারীরবৃত্তীয় কাজ। প্রতিদিন স্বাভাবিকভাবে পায়খানা হলে বর্জ্য পদার্থ, খাদ্যের অপাচ্য অংশ, ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণু শরীর থেকে বেরিয়ে যায়। ফলে শরীর সুস্থ ও সতেজ থাকে এবং গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, খিদে কমে যাওয়া এইসব সমস্যাগুলো দূরে থাকে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের পায়খানার বেগ একদম আসে না। কারো কারো পায়খানার বেগ এলেও পেট ঠিকমতো পরিষ্কার হয় না। যদি আপনার নিয়মিত পেট পরিষ্কার না হয় তাহলে পেট ভার হয়ে থাকবে, খিদে কমে যাবে, খেতে ইচ্ছা করবে না এবং গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যা মাঝে মাঝেই ভোগাবে। কখনো কখনো পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে তলপেটে ব্যথাও হতে পারে। পায়খানা ঠিক মতো না হলে আপনি কি করবেন? আপনি বাথরুমে বেশিক্ষণ বসে থাকতে চাইবেন এবং মলত্যাগের জন্য কোঁত দেবেন, কিন্তু এটা করলে অর্শ বা পাইলসের মতো সমস্যা দেখা দিতে পারে। আমি ধরে নিচ্ছি আপনার শরীরে কোনো কঠিন রোগ নেই, কিন্তু তার সত্ত্বেও যদি পায়খানার বেগ না থাকে এবং পায়খানা ক্লিয়ার না হয় তাহলে হতে পারে আপনার পেরিস্টালসিস মুভমেন্ট ঠিক মতো হচ্ছে না বা হজম শক্তি কমে গেছে, কিংবা আপনি বসে বসে কাজ করেন, শারীরিক পরিশ্রমের কাজ একদম করেন না, পর্যাপ্ত পরিমাণে জল খান না, কিংবা শাকসবজি, ফলমূল ও আঁশযুক্ত খাবার খুব কম পরিমাণে খাচ্ছেন। আবার আপনি যদি তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, ফাস্টফুড, চা, কফি বেশি বেশি খান বা মানসিক চাপ, উদ্বেগ বা অনিদ্রায় ভোগেন, কিংবা আয়রন, ক্যালসিয়াম বা ব্যথানাশক ওষুধ বেশি পরিমাণে খান, তাহলে আপনার পায়খানার সমস্যা হতে পারে।
পায়খানার বেগ না থাকলে এবং নিয়মিত পেট পরিষ্কার না হলে চিন্তা করবেন না। হোমিওপ্যাথিতে এমন কয়েকটি ওষুধ আছে যে ওষুধগুলো আপনার এই সমস্যার সমাধান করে দেবে খুব অল্প সময়। তবে শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিছু উপায় অবলম্বন করতে হবে। যেমন প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জল পান করুন, এতে অন্ত্রের পেরিস্টালসিস মুভমেন্ট বাড়বে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং পেঁপে, কলা, শসা, আপেল, শাকসবজি ও ফাইবারযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় রাখুন। এইসব খাবার আপনার পেট পরিষ্কার করতে সাহায্য করবে। নিয়মিত হাঁটাহাঁটি ও শরীরচর্চা করলে খুব ভালো ফল পাবেন। পায়খানার সময় নির্দিষ্ট করুন, প্রতিদিন নির্দিষ্ট সময়ে টয়লেটে যান। পায়খানা পেলে একদম চেপে রাখবেন না। এবার আমি কয়েকটি হোমিও ওষুধের উল্লেখ করব। এই ওষুধগুলো পায়খানার বেগ না থাকলে এবং পায়খানা ক্লিয়ার না হলে খুব ভালো কাজ করে। লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করুন, আর তাহলেই খুব সহজেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম ওষুধ হলো আমলকি মাদার। আমলকি মাদারের আর এক নাম হলো এমবেলিকা অফিসিনালিস মাদার। যাদের হজম শক্তি দুর্বল, পায়খানার সমস্যা আছে, পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে গ্যাস অম্বল হয়, গলা বুক জ্বালা করে, খিদে থাকে না, তাদের জন্য আমলকি মাদার উপযোগী। এ ওষুধ হজম শক্তি বাড়ায়, বদহজম দূর করে এবং নিয়মিত পেট পরিষ্কার হতে সাহায্য করে। আমলকি মাদারের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস আছে। এ ওষুধ ইমিউন সিস্টেমকে বুস্ট করে এবং ওভারঅল স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আমলকি মাদার এই ওষুধটা সকাল দুপুর আর তিনবার করে কিছুদিন খাবেন। প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 15 ফোঁটা দিয়ে এই ওষুধ খাবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। এর পরের ওষুধ হলো ক্যারিকা পাপায়া মাদার। যারা অজীর্ণ রোগে ভুগছেন, খাবার ঠিকভাবে হজম করতে পারেন না, বিশেষ করে দুধ মাংস যারা সহ্য করতে পারেন না, এগুলো খেলেই বদহজম হয়ে যায়, ঝেড়ে পায়খানা হয় না, তাদের জন্য ক্যারিকা পাপায়া মাদার উপযোগী হয়। আবার পায়খানার বেগ না থাকলে বা পায়খানার বেগ এলেও যদি পেট ভালো করে ক্লিয়ার না হয় তাহলে ক্যারিকা পাপায়া মাদার চমৎকার কাজ করে। Carica papaya mother liver, stomach ও ইন্টেস্টাইনকে শক্তিশালী করে। তাই ওষুধ নিয়মিত কিছুদিন সেবন করলে হজম শক্তি বেড়ে যাবে, অন্ত্রের পেরিস্টালসিস মুভমেন্ট ইমপ্রুভ করবে এবং পায়খানা পরিষ্কার না হওয়ার সমস্যা দূর হয়ে যাবে। ক্যারিকা পাপায়া মাদার এই ওষুধটা আমলকি মাদারের মতো একই নিয়মে সেবন করবেন। নেক্সট ওষুধ হলো কার্ডরস মেরিনাস মাদার। লিভার, গল ব্লাডার বা স্টমাকের সমস্যার কারণে নিয়মিত পেট পরিষ্কার না হলে কার্ডরস মাদার প্রয়োগ করা যায়। এ ওষুধে পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে পেট ভার হয়ে থাকে, খিদে থাকে না, খেতে ইচ্ছা করে না এবং হালকা গা বমি ভাব থাকে।
রোগীর মলের বেগ একদম আসে না, কষ্ট করে অনেক চেষ্টা করার পর শক্ত গুল্লে গুল্লে মল নির্গত হয়। এ কোষ্ঠকাঠিন্য উদরময় পর্যায়ক্রমে হতে দেখা যায়। কার্ডুয়াস রোগীর পাকস্থলীর সমস্যা হলে বাম দিকের ওপরে পেটে ব্যথা, আবার জন্ডিসের সমস্যা হলে ডান দিকের ওপরে পেটে ব্যথা। কার্ডুয়াস মাদার এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে কিছুদিন খাবেন। প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 15 ফোঁটা দিয়ে ওষুধ খাবেন। ওষুধ সবসময় খালি পেটে খাবেন। এর পরের ওষুধ হলো ক্যাসকারা স্যাগ্রাডা 6। হোমিওপ্যাথিতে ল্যাক্সেটিভ হিসাবে যেসব ওষুধ আছে তাদের মধ্যে প্রধানতম হলো ক্যাসকারা স্যাগ্রাডা। যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্যে ওষুধ প্রয়োগ করা যায়। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, খিদে একদম কমে গেছে, মুখে দুর্গন্ধ, শরীর দুর্বল, মলত্যাগের সময় জোর দেওয়ার কারণে অর্শ হয়ে গেছে, তারা ওষুধ খেয়ে দেখতে পারেন। ক্যাসকারা 6 এই ওষুধটা দিনে 4 বার করে কিছুদিন খাবেন। যখন ওষুধ খাবেন তখন 2-3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। আবার ওষুধটা মাদার টিনচার ফর্মেও খেতে পারেন। সেক্ষেত্রে কার্ডুয়াস মাদার যে নিয়মে সেবন করতে বলেছি সেই নিয়মে ওষুধটা খাবেন। পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার। দীর্ঘদিন ধরে পার্গেটিভস ইউজ করার কারণে অন্ত্রের মুভমেন্ট কমে গেলে এবং বয়স্কদের পায়খানার সমস্যায় হাইড্রাস্টিস খুব ভালো কাজ করে। হাইড্রাস্টিস রোগীর লিভার ও স্টমাক ঠিকভাবে কাজ করে না, রোগীর পায়খানার বেগ একদম আসে না, 3-4 দিন ছাড়া ছাড়া পায়খানা হয় এবং পায়খানার সময় মলদ্বারে ব্যথা, এই ব্যথা মলত্যাগের পরেও অনেকক্ষণ পর্যন্ত থেকে যায়। হাইড্রাস্টিস রোগী রুটি ও শাকসবজি সহ্য করতে পারে না, এগুলো খেলেই হজমের সমস্যা, গলা বুক জ্বালা করে এবং পাকস্থলীতে অস্বস্তি হয়। হাইড্রাস্টিস মাদার এই ওষুধটা আগের নিয়মে খেতে হবে। এবার আমি কয়েকটি পেটেন্ট ওষুধের সম্পর্কে আপনাদের জানাব। এই ওষুধগুলো পায়খানার বেগ আনতে এবং নিয়মিত পেট পরিষ্কার করতে খুব ভালো ফল দেয়। যেমন Allen constipation drop A06, SBL Constinil drop, Bakson B32, Laxan lip drops এবং সোয়াবের গুড মর্নিং ড্রপস। এই ওষুধগুলো আপনি এককভাবে সেবন করতে পারেন, আবার অন্য নির্বাচিত ওষুধের সাথে পর্যায়ক্রমে সেবন করতে পারেন। অ্যালেন A06 ছোট বড় সকলেই খেতে পারে। এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে খেতে হবে। ছোটদের প্রতিবার 4 চামচ জলে 4 ফোঁটা দিয়ে এবং বড়দের প্রতিবার হাফ কাপ জলে 10 ফোঁটা দিয়ে এই ওষুধ খেতে হবে। SBL কনস্টিনিল ড্রপ শুধু প্রাপ্তবয়স্করাই খাবেন এবং দিনে তিনবার করে খাবেন। প্রতিবার 5 চামচ জলে 7 ফোঁটা দিয়ে ওষুধ খেতে হবে। আবার ব্যাকসন B32, Laxan lip drops এবং সোয়াবের গুড মর্নিং ড্রপস, এই দুটো ওষুধ ছোট বড় সকলের জন্য। ওষুধগুলো সকাল দুপুর রাত তিনবার করে খাবেন। ছোটদের প্রতিবার 5 চামচ জলে 5 ফোঁটা দিয়ে এবং বড়দের প্রতিবার হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা দিয়ে ওষুধ খেতে হবে। সব ওষুধই খালি পেটে খেতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।